যে Kolkata Municipal Corporation থেকে দুটো নোটিফিকেশান পাবলিশড হয়েছে। নোটিফিকেশান অনুসারে কী কী পোস্টে আপনারা আবেদন জানাতে পারবেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কিভাবে আবেদন করবেন, সে সমস্ত বিষয় নিয়ে আজকে ভিডিওটির মধ্যে আমরা আলোচনা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের অফিসিয়াল পেজ আমরা ভিজিট করেছি। অফিসিয়াল পেজে আসবার পরে রিক্রুটমেন্ট সেকশনে আপনারা যখন আসবেন, আপনারা এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশান আর ইনভাইট। এখানে প্রথমে একটা নোটিফিকেশান যেটা চব্বিশ নয় দু হাজার চব্বিশ তারিখে প্রকাশিত হয়েছে। আরেকটি অ্যাপ্লিকেশানের ইনভাইট এখানে কিন্তু এগারো নয় দু হাজার চব্বিশ তারিখে একটি নোটিশ প্রকাশিত হয়েছে। দুটো নোটিশ প্রকাশিত হয়েছে। আমরা এক এক করে দুটো নোটিফিকেশানই এখানে দেখে নেব। তো বন্ধুরা, প্রথম যে নোটিফিকেশানটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন, the Kolkata Municipal Corporation, S N Banerjee Road, Kolkata সাত লক্ষ তেরো থেকে নোটিফিকেশান জারি হয়েছে। Application are invite from the eligible candidate super remunerate to the super remunerate on thirty first December দু হাজার চব্বিশ অনুসারে এই এঙ্গেজমেন্ট করা হচ্ছে। পোস্ট স্পেশাল অফিসার নেওয়া হচ্ছে, স্পেশাল অফিসার কেএমসির আন্ডারে নেওয়া হচ্ছে। এবারে ডিটেলসগুলো দেওয়া হয়েছে। প্রথমেই পোস্ট ভ্যাকান্সি, দুটো পোস্টের ভ্যাকান্সি আছে স্পেশাল অফিসারের জন্য। Venue, date, interview, reporting time will be notified later, অর্থাৎ এখনও ইন্টারভিউ এটা দিয়ে যেহেতু চাকরি, ইন্টারভিউয়ের ডেট, টাইম, ভেনুটা কিন্তু এখনও প্রকাশ করা হয়নি। রেমুনেশন এখানে fixed basis last pay means pension, অর্থাৎ আপনারা যারা যারা রিটায়ার্ড পার্সন, লাস্ট যে পেনশন আপনারা পেতেন সেটাই আপনাদের এখানে স্যালারি দেওয়া হবে। এলিজিবিলিটি কন্ডিশনের মধ্যে এসেনশিয়াল কোয়ালিফিকেশান বলা হয়েছে held of the office rank district জাজ, ডিস্ট্রিক্ট জাজ যারা ছিলেন, যারা রিটায়ার করেছেন, বা retired superintendent engineer civil, D I chief engineer civil, এই সমস্ত পোস্টে যারা মিনিমাম পাঁচ বছর কাজ করেছেন গভর্নমেন্ট সেক্টরে, তারা কিন্তু এটা আবেদন করতে পারবেন। বা যারা রিটায়ার্ড ডাব্লিউবিসিএস যারা র্যাঙ্কের অফিসার আছেন, জয়েন্ট সেক্রেটারি, তারা এটা আবেদন করতে পারবেন। এজ লিমিট ম্যাক্সিমাম বাষট্টি বছর এক এক দু হাজার পঁচিশ তারিখ অনুসারে। এবার এখানে বলা হয়েছে ফর্ম ফিল আপ করবার লাস্ট ডেট। এখানে লাস্ট ডেট সাবমিশন অ্যাপ্লিকেশন ছাব্বিশ দশ দু হাজার চব্বিশ তারিখ, অর্থাৎ অক্টোবর মাসের ছাব্বিশ তারিখ পর্যন্ত আপনারা অ্যাপ্লিকেশন ফর্মটি এইটার জন্য জমা করতে পারবেন। কোথায় জমা করবেন, এখানে পুরো অ্যাড্রেসটা কিন্তু আপনাদের জন্য মেনশন করা আছে। এই অ্যাড্রেসে আপনাদের বায়োডাটা, ফটো আইডেন্টিটি প্রুফ, দুটো recent colour passport size photo, self attested সমস্ত ডকুমেন্টস আপনাদের এর সঙ্গে অ্যাটাচ করতে হবে, করে খামে ভরতে হবে। ভরে এই অ্যাড্রেসে আপনাদের কিন্তু ফর্মটি ছাব্বিশ তারিখের মধ্যে বাই পোস্টের মাধ্যমে আপনাদের পাঠিয়ে দিতে হবে। ঠিক আছে, এখানে ফর্মটি দেওয়া হয়েছে পিডিএফের মধ্যে, ডাউনলোড করে নেবেন, আমি লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে রাখবো। এবার আমরা দেখে নেব দ্বিতীয় নোটিফিকেশনটি। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দ্বিতীয় নোটিফিকেশনটি যেটা কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশন থেকে পাবলিশড হয়েছে। এটাও সুপার রেমুনেট, এখানে সেম একই ধরনের পোস্ট এখানে মেনশন আছে। এখানে যেটা বলা হয়েছে panel selected candidate prepare issue officer of offer of appointment in the vacancies অনুসারে এটা ছাড়া হচ্ছে। এটারও কিন্তু ভেনু মেনশন করা হয়নি। লাস্ট পে যেটা আপনারা পেতেন সে অনুসারে আপনাদের কিন্তু এর বেতনটা আপনাদেরকে দেওয়া হবে। নিচের দিকে মাস্ট বি এখানে মেনশন করা হয়েছে, এর আন্ডারে হতে হবে। Civil service executive, West Bengal জাজ বা হায়ার জাজ সার্ভিস, গ্রুপ এ যারা র্যাঙ্কের, ডাব্লিউবিসিএস র্যাঙ্কের যারা অফিসার ছিলেন তারা এটা আবেদন করতে পারবে। সেম একই রিটায়ার্ড পার্সনদের জন্য এটা বাষট্টি বছর ম্যাক্সিমাম এজ লিমিট এক এক দু হাজার পঁচিশ তারিখ অনুসারে। এটাও আপনাদের কিন্তু এই একই অ্যাড্রেসে ফর্মটি কিন্তু আপনাদের পাঠাতে হবে। সঙ্গে যে সমস্ত ডকুমেন্টসগুলো বললাম, দুটো recent colour passport size photo, সেগুলো দিয়ে এই ফর্মটি কিন্তু তিরিশ নয় দু হাজার চব্বিশ তারিখ অর্থাৎ এ মাসের তিরিশ তারিখের মধ্যে এই অ্যাড্রেসে আপনাদের ফর্মটি কিন্তু সাবমিট করতে হবে। খামের ভিতরে সমস্ত ডিটেলস ডকুমেন্টস আপনাদের কিন্তু দিয়ে দিতে হবে। আপনারা এই চাকরিটি আপনাদের পঁয়ষট্টি বছর পর্যন্ত কিন্তু থাকবে। পরের পেজে আসলে অ্যাপ্লিকেশন ফরম্যাট পাবেন, প্রিন্ট আউট করে নেবেন, ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।